গত ৫ই সেপ্টেম্বর রোজ শুক্রবার মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ সংযুক্ত আরব আমিরাত শারজাহ বিএমডব্লিউ খানকাহ শরীফের ব্যবস্থাপনায় পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও বিশ্ব অলি শাহানশাহ হজরত শাহ সুফি সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজের পবিত্র চন্দ্রবার্ষিক ওরস শরীফ উপলক্ষে আলোচনা সভা তাওয়াল্লাদে গাউসিয়া শরীফ ও জিকিরে শামা মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ সংযুক্ত আরব আমিরাত শারজাহ বিএমডব্লিউ খানকা শরীফে সম্মানিত প্রধান উপদেষ্টা নজরুল ইসলামের সভাপতিত্বে ও সদস্য মোহাম্মদ নুরুল হাসনাত বাবুর সঞ্চালনায় পবিত্র কুরআন থেকে তেলাওয়াত ও নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করেন সদস্য হাফিজ মোহাম্মদ নাইমুর রহমান। মাইজভান্ডারী কালাম পরিবেশন করেন সিনিয়র সদস্য সৈয়দ মোহাম্মদ শাহজাহান। মিলাদ কিয়াম পরিবেশন করেন সিনিয়র সদস্য মোহাম্মদ জুবাইদুল হক। জিকিরে শামা মাহফিল পরিবেশন করেন মাইজভান্ডারী মরমী গোষ্ঠীর সদস্য মোহাম্মদ নুরুল হাসনাত বাবু ও মোহাম্মদ রাশেদ আহমদ। মাহফিলে উপস্থিত ছিলেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ সংযুক্ত আরব আমিরাতে সকাল শাখা কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক ও কমিটির সদস্যবৃন্দ। আর উপস্থিত ছিল শারজাহ বিএমডব্লিউ খানকা শরীফের মোহাম্মদ জাহিদুল ইসলাম, মোহাম্মদ রিয়াজ, মাসুদ, মোহাম্মদ বাবুল, মোহাম্মদ ওয়াসিম, মোহাম্মদ তহিদুল ইসলাম, মোহাম্মদ রহিম, মোহাম্মদ জহির, মোহাম্মদ জাহেদ, মোহাম্মদ জাগের, মোহাম্মদ জামাল, মোহাম্মদ নাসির, মোহাম্মদ আসিফ, মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ জনি, মোহাম্মদ সাজ্জাদ, মোহাম্মদ রকি, মোহাম্মদ আদর, মোহাম্মদ সোহেল, মোহাম্মদ আরমান, মোহাম্মদ রিয়াদ, মোহাম্মদ হাবিব, মোহাম্মদ ইকবাল, মোহাম্মদ দেলোয়ার, মোহাম্মদ জুবাইদ, মোহাম্মদ এনাম প্রমুখ। মাহফিল শেষে আশেকে রাসুল, আশেকে গাউসুল মাইজভান্ডারী ও জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য দোয়া চেয়ে আখিরি মোনাজাত পরিচালনা করেন সদস্য মোহাম্মদ নাইমুর রহমান। পরিশেষে তবারুক বিতরণের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত হয়।